হ্যালো, আসসালামু আলাইকুম। Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগতম শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমরা শীত আসার সাথে সাথে আমাদের কাছে কিছু হিউজ পরিমাণে এক কালারের কিছু শার্ট এসে পড়েছে এবং এই কাপড়গুলো কিন্তু পরে খুবই আরাম পাবেন, কোয়ালিটি খুবই ভালো, পরেও খুবই আরাম পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো কিন্তু আপনার স্ন্যাপ বাটন, প্রত্যেকটা টিপ বাটন যেটাকে আমরা বলি সচরাচর। এই যে দেখেন টিপ বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো স্ন্যাপ বাটন। আপনার পরতেও খুবই আরাম পাবেন এবং খোলার জন্য এটা আপনার কোনো সমস্যা হবে না, খুব ইজিলি খুলতে পারবেন। দেখেন কাপড়টা আমি খুব কাছ থেকে দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। এখানে আপনার বুক পকেটের মধ্যে দুইটা পকেট দেওয়া আছে, যে দেখেন খুব সুন্দর দুইটা পকেট দেওয়া আছে। এগুলো প্রত্যেকটার মধ্যে সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ আছে। দেখেন এখানে কিন্তু একটা ভাঁজ করে একটা ডিজাইন করেছে, এই যে হাতের এখানে একটা দেখতে পাচ্ছেন। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। বর্তমান যে শীত, শীতের জন্য এই কাপড়গুলো খুবই ভালো, খুবই কমফোর্টেবল, পরেও খুবই আরাম পাবেন। আমাদের এখানে আরও কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি, আপনার একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন একটা, এই কালারটা কিন্তু আপনার কফি কালার, ঠিক আছে। আমার মোবাইলে স্পষ্ট কালার আসতেছে না, এটা একটু লাইট আসতেছে। এই দেখেন এটা সম্পূর্ণ কফি কালার, কাপড় কাপড় কোয়ালিটি সেম ডিজাইন যেমনই ডিজাইনটা বলেন, তবে এটা স্ন্যাপ বাটন, এটার মধ্যে আবার বাটন ইউজ করা হয়েছে দেখেন। আর আমাদের সুইং ফিনিশিংটা দেখেন, কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। এগুলো শীতের মধ্যে পরলে খুবই আরাম লাগে। আর এটাও কিন্তু বুক পকেট আছে, তবে এগুলো হলো বাটন, এটা বাটন, ওইটা হলো স্ন্যাপ বাটন আর কি, হ্যাঁ, যেটা টিপ বাটন বলে। এই দেখেন হাতার মধ্যে দুটো বাটন ইউজ করা হয়েছে। আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন এটা কিন্তু অলিভ কালার, ঠিক আছে। এগুলো কিন্তু শীতের মধ্যে পরে খুবই আরাম আছে। প্রত্যেকটা বুক পকেট দুইটা আছে এবং কলারটা দেখেন ক্যাজুয়াল কলার, এটা ছোটো কলার, পরেও খুবই আরাম পাবেন। এটা আবার স্ন্যাপ বাটন, এটাও ওইটার মতনই, এটা সম্পূর্ণ দেখেন একেবারে স্ন্যাপ বাটন। আর সুইং ফিনিশিংটা দেখেন, আমাদের কোয়ালিটিটা খুবই ভালো। আপনার এখন বর্তমানে এই এই শার্টগুলো খুবই ভালো চলতেছে এবং কি যারাই পরে তাদেরই খুবই ভালো লাগতেছে। খুবই স্মার্টনেস আছে এই প্রত্যেকটা শার্টের মধ্যে, পরলে আপনি বুঝতে পারবেন। এই যে দেখেন হাতের ইয়েটা দেখেন, আমাদের সুইং ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন যে আসলে শার্টের কোয়ালিটিটা কেমন। আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন একটা বাদামি কালার, এটাও স্ন্যাপ বাটন, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে, হ্যাঁ, এটার মধ্যে এটার মধ্যে তিনটা সাইজ আছে। দেখেন আমাদের সুইং ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন সিলিটা দেখেন, স্পষ্ট বোঝা যাচ্ছে যে আসলে সুইং ফিনিশিংটা কেমন। আপনাদের যদি কারো পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এটার পিছনে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিই। এটা হলো ব্ল্যাক কালার। এটা আসলে কালো যে কারো পছন্দ হয় না এমন কোনো, দেখেন এই যে এটা হলো কালো কালার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন কালো কালারটা আসলে আমাদের লাইটিংয়ের কারণে আমরা একটু একটু অফ হোয়াইট অফ হোয়াইট লাগতেছে, দেখতে পাচ্ছেন। তবে একটু দূর থেকে দেখালে তো বুঝতে পারবেন। দেখেন কালোটা একবারে, আর কালো কাপড়গুলো পরে কিন্তু খুবই আরাম, খুবই সফট, পরে খুবই আরাম পাবেন। শীতের মধ্যে পরলে এইসব কাপড়গুলো সচরাচর খুবই ওম হয়, একটা ওম দেওয়া হয়। আমি আপনাদের স্ক্রিনশটের সুবিধার্থে আমি প্রত্যেকটা শার্ট আবার আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো কালো কালার, দেখলে এটা হলো বিস্কিট কালার, কাপড়টা পরে খুবই আরাম পাবেন। আরেকটা আছে যে এটা হলো হলো অলিভ কালার, এই দেখেন। প্রত্যেকটার মধ্যে সাইজ দেওয়া যাবে তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হলো কফি কালার আর কি যেটা, ঠিক আছে। আরেকটা আছে বিস্কিট কালার, যে দেখেন। ঠিক আছে, ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আর যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় নক করলেই সব কিছু জানতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।